জয়ত্রিক না?
জি জি,
এগুলো কত করে কেজি ভাইয়া?
এটা আপনি একত্রিশশো টাকা কেজি।
একত্রিশশো টাকা। কি করে এগুলো? এগুলো জিনিস, এগুলো সালের মতো, এগুলো কি
এটা আপনি মাংসে ব্যবহার করে, মাংস নরম করে, ফ্লেভার বাড়ায়।
মাংস ব্যবহার করে? হ্যাঁ, মাংস। আর এই লং
লবঙ্গ আপনি তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি লবঙ্গ, তেরোশো টাকা কেজি। এইটা আবার কি জিনিস? সাদা সাদা মরিচ দেখছেন কখনো আপনারা?
এটা সাদা মরিচ
কত করে কেজি?
চোদ্দশো বিশ টাকা।
চোদ্দশো বিশ। আর এটা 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 আবার কি?
এটা আপনি কালো মরিচ
কালা মরিচ। কালা মরিচ কত প্রাইস?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এদিকে কি ভাই এটা?
এটা শাহি জিরা।
শাহি জিরা। শাহি জিরা কত প্রাইস? বারোশো টাকা। ওকে, এইটা কি জিনিস? জয়ফল কত করে? সাতশো টাকা। আর এই পাশে এটা শিলা জয়ফল, এই জলফল উপরে কাভার খোলা আছে নাকি? তেরোশো টাকা। ভাই এগুলো জিনিস আবার কি ভাই? এগুলো এগুলো স্টার, স্টার মশলা এটা। হ্যাঁ, এটা কত করে প্রাইস? আটশো টাকা কেজি। ভাই এটা কি মাল?
এটা আপনার apricot, apricot হুম, dry fruit.
apricot Dry fruit. এটা কি করে, কি কাজে ব্যবহার হয়?
এটা আপনি ফুড আইটেমের আপনি বাদাম টাদাম এগুলোর সাথে খায়।
বাদামের সাথে খায় এগুলো। অ্যাপ্রিকট কত প্রাইস?
অ্যাপ্রিকট
এটা এক কেজি আছে না?
এটা এক কেজির প্যাকেট নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। আর পাশেরটা এটা
এটা আলু বোখারা।
আলু বোখারা। আলু বোখারা কিভাবে খায়, কার সাথে খায়?
এটি আপনার বিরিয়ানিতে বা পোলারে দেয়, এভাবে খাইতে পারবেন।
দুইটাই। কত করে কেজি এটা?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আর এই যে কালো কালো এগুলো কি?
এটা কালো কিশমিশ, হুম,
কালো কিশমিশ। এগুলো কত করে কেজি?
এটা ছয়শো আশি টাকা কেজি।
ছয়শো আশি। আরে বাপরে, দামও তো কম না। আর এই যে এগুলো কি?
এগুলো হলো পাম সিড, হুম, কুমড়ো বীজ, হুম, এগুলো খায়, এভাবে খাওয়া যায়।
পামশিট, কুমড়া বীজ। কি করে এগুলো? কার সাথে খায় এগুলো? ও, এভাবে খাওয়া যায়। বাদাম, এটা বাদাম, লোকাল বাদাম না?
এটা চীনা বাদাম ভাজাটা দুশো বিশ টাকা কেজি।
কত প্রাইস এটা? দুশো বিশ। এটা কত প্রাইস?
এটা আপনি পাঁচশো চল্লিশ টাকা কেজি।
পাঁচশো চল্লিশ। আর এটা দুইশো বিশ।
দুশো বিশ।
এটা
এটা থাই বাদাম, এটা দুশো আশি টাকা কেজি।
এটা কত করে? দুইশো আশি টাকা। আর এই পাশেটা
সাদা তেল এটা দুশো চল্লিশ টাকা কেজি।
দুশো চল্লিশ টাকা কেজি। আর এটা কি ইয়া
এটা সাদা তেল
সাদা তিল কত এটা?
দুশো চল্লিশ টাকা।
ও সাদা তিল। আর এগুলো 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 কি ভাজা নাকি?
এগুলো বাজে থাই থাই বাদাম ভাজাটা এটা তিনশো চল্লিশ টাকা।
এটা কত? তিনশো চল্লিশ। এই যে এই সাদা ফল কি জিনিস এটা ভাই?
Salt, tasty salt.
Tasty salt.
হুম, এই প্যাকেট এক পাউন্ডের প্যাকেট,
এরকম কেন? এক পাউন্ডের দাম কত এটা?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর এই যে উপরেরটা এটা
এটা দুশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, এটা কি
হুম, এটা বিধান টেস্টি সল্ট।
টেস্টি সল্ট? এটা এটাও সল্ট।
হুম, জি,
হ্যাঁ,
ইয়া করে না।
ব্লগের মধ্যে ছবি দিও না,
না না, এটা এটা কিসমিস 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 নাকি?
কিসমিস, এটা আপনি গোল্ডেন কিসমিস, গোল্ডেন বিচি ছাড়া, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
গোল্ডেন কিসমিস কত প্রাইস এটা? ছয়শো পঞ্চাশ। আর নিচে নিচে বিচি ছাড়া, ভিতরে বিচি নাই, বিচালা, হ্যাঁ পাঁচশো
আর এটা আছে বিচিওয়ালা, যেটা এটা আপনি পাঁচশো পঞ্চাশ।
অনেক কিছু আছে।
পঞ্চাশ। হ্যাঁ, এগুলো পাঁচশো পঞ্চাশ তাহলে।
হুম,
চাইনা নে তাজমহল সহ আছে,
আর এটা কি মাল ভাই?
এগুলো আপনি পেস্তা বাদাম,
পেস্তা বাদাম।
একবারে কপি চাইনা
পেস্তা বাদাম কত প্রাইস?
আপনি হাতেরটা হলো সাতাইশশো টাকা, আর ওই যে ওই পাশেরটা আছে ওটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
চাইনা। আমি মনে হয় ইউরোপ সহ গেছি,
ছাব্বিশশো পঞ্চাশ।
হুম,
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা
ইউরোপের সতেরো সতেরোটা দেশ,
এই সাতাইশশো, ছোট বড় সাইজ, এক কেজি প্যাকেট।
এক কেজি, এক কেজির দাম।
জাপান গেছি, এরপরে চীন
ওরে বাপরে। আর এটা কি জিনিস?
এটা আখরোট, হ্যাঁ আখরোট,
তো গেছি কয়বার, এটা কয়েকটাম না, থাইল্যান্ড গেছি,
হ্যাঁ,
আখরোট বাদাম
সিঙ্গাপুর গেছি।
আখরোট, এটাও বাদাম নাকি? আখরোট। এটা কত প্রাইস?
নয়শো ষাট টাকা।
নশো ষাট টাকা।
নাইট ভাই
এটা
এটা কাঠ বাদাম,
কাঠবাদাম কত প্রাইস এটা?
এটা বারোশো টাকা, বারোশো।
এগারোশো, বারোশো। এটা
কাজু বাদাম সতেরোশো।
সতেরোশো টাকা কাজু বাদাম। এটা কি ব্রাদার? এটা এটা
এগুলো আপনার ইসবগুল, ইসবগুল দানা এটা।
ইসবগুল, ইসবগুল দানা।
হুম,
আরে ইসবগুল দানা কত করে প্রাইস এগুলো কেজি?
এগুলো কেজি হচ্ছে দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। আর এটা আবার কি?
এটা হালিম দানা দুশো বিশ টাকা কেজি।
আলি আলি হালিম, হালিম
হালিম দানা, হালিম, হুম, শাহি দানা যেটাকে বলে।
হালিম শাহিদানা, এটা কত প্রাইস?
হুম, দুশো বিশ টাকা।
দুইশো বিশ। এত কিছু আছে। এটা কি ভাইয়া?
এটা হবে তোকমা, তোকমা আশি টাকা কেজি।
তোকমা, তোকমা, তোকমা। এটা কত প্রাইস? আশি টাকা কেজি, আশি টাকা কেজি। কি
এটা আপনার মিডিয়াম এলাচি, এমজি এলাচি,
এমজি? একটু জোরে কেন, কি M MG quality মানে কি ভালো সাইজের এমজি, এমজি কোয়ালিটি বলে এটা।
MG quality, এই সাইজের উপরে নাম। হুম, এটা আপনার ছেচল্লিশশো টাকা কেজি।
কত করে কেজি এটা? ছেচল্লিশশো টাকা।
খাবি কি করস
তারপরে এইটা কত? এটা কি কোয়ালিটি?
ছোট আছে, এটা আপনি এল এম জি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো।
এল এন জি বিয়াল্লিশশো।
কি? কোনো কাজ কাম আছে?
আর এটা
হ্যাঁ, গুদামের হিসাব দেওয়া, নামাজ পড়ে গা।
এটা আপনি আছে এসবি, এটা
এসবি
ভাই, নামাজের সময়
একচল্লিশশো টাকা,
কত? এসবি কত?
হয়েছে, নিয়ে খবর আছে।
একচল্লিশশো টাকা কেজি।
এটা কত?
এটা চার হাজার আটশো টাকা। এটা জেপিবি জাম্বো,
চার হাজার আটশো। এটা এটা কি কোয়ালিটি?
এটা যে পিবি জাম্বো।
জাম্বু জাম্বু, এটা হলো আর এস জাম্বু সাইজ,
হুম, আর বোকার প্যাকেট
আর এর জাম্বু। এটা কত প্রাইস?
মাল মাপতে হবে তো, মালই মাপবো অন্তর লো।
কত প্রাইস এটা?
আটচল্লিশশো।
আর তারপর একটা
এই জায়গাটা গুছাই হারলে মাল একবার
তারপরে হলো ওয়াই কে আর সেভেন,
ওয়াই কে আট সেভেন কত এটা?
কই
এটাও জাম্বু সাইজ,
এটা কত প্রাইস?
এই যে
এটার দাম হলো বিয়াল্লিশশো টাকা।
এটা আচ্ছা,
বিয়াল্লিশশো টাকা।
এই ভাই নামাজের সময় যেতেছে, আপনি নামাজে যাবেন?
আর এটা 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 কি জিনিস? এটা কি জিনিস?
আদা শুক, আদা শুক, আদা শুক না।
আদা শুকনা।
এটা আদা এটা পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এটা কত প্রাইস ভাইয়া? পাঁচশো পঞ্চাশ টাকা শুকনা আদা।
হুম, হ্যাঁ মিয়া,
আর এই যে
না।
সাগর লবঙ্গ কত ধরবো একটা?
লবঙ্গ ও রেট বেশি কিনা বুঝে না
ষাট টাকা কেজি।
চারশো ষাট। বাদাম দেড়শো টাকা।
বাদাম দেড়শো টাকা কেজি।
হ্যাঁ, এই হিসেব করলে ভুসি কত ভাই এটা?
ভাই? এইসবগুলো বসে আপনার এটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি।
আর এই পাশের টারা
এর পাশেরটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আর এই জিরা
জিরা আপনার এটা সাতশো টাকা কেজি।
সাতশো,
জি।
জিরা সাতশো। আর এই পাশের জিরা
এটা আপনি ইন্ডিয়ান জিরা, এটা ছয়শো টাকা কেজি।
ইন্ডিয়ান জিরা ছয়শো।
হুম।
আর এটা পাঁচফোড়ন কত করে?
পাঁচফোড়ন একশো আশি টাকা কেজি পার।
একশো আশি টাকা কেজি। আর তারপর পাঁচফোড়ন পাশে এটা কি?
এটা আপনি মিষ্টি সব মোহরি,
মিষ্টি চক মোহরি, মোহরি মোহরি মোহরি।
মোহরি মোহরি মোহরি,
ও, এটা তো জিরার মতনই লাগে দেখতে,
এটাকে মিষ্টি জিরা বলে।
মিষ্টি জিরা। কত প্রাইস এটা?
এটা একশো নব্বই টাকা কেজি।
কিনছি। আর চালের প্রাইস কত? এটা ফরচুনের এগুলো এক কেজি দুশো ষাট।
এটা ফরচুন দুইশো ষাট টাকা, আছে দুইশো সত্তর টাকা, এটা দুইশো সত্তর টাকা।
আর বাসমতিটা দুশো সত্তর বাসমতি। আচ্ছা, এই ডিব্বার মধ্যে কি ভাই?
এটা আপনার ফুড কালার রং।
ফুড কালার রঙ। হ্যাঁ,
হুম। এগুলো আপনার কেস, কেওড়া জল, গোলাপ জল কেস, এগুলো আপনি অনুষ্ঠানের খাবারে, রেস্টুরেন্টের খাবারে।
কেওড়া জল কি করে এগুলো? অনুষ্ঠানে বিভিন্ন খাবারের মধ্যে দেয়। হ্যাঁ, এম এস এন্টারপ্রাইজ, ঢাকা মৌলভীবাজার,
হুম। উনত্রিশ বাই এক। হুম। উনত্রিশ বাই এক নুরজাহান ম্যানশন, এগারোশো
উনত্রিশ বাই এক নুরজাহান ম্যানশন, এগারোশো এগারোশো,
এগারোশো টাকা, সিটির অপর পাশে।
সিটি অফিসের বিপরীতে।
সিটির সিটি অফিসের বিপরীতে।
হুম।
সিটি অফিসের সকল প্রকার মশলা, এক্সপেন্সিভ মশলা যেগুলো, হ্যাঁ এক্সপেন্সিভ খাবার তৈরিতে যে মশলাগুলো ব্যবহার করে সেই মশলা এখানে সুলভ মূল্যে পাবেন।
আবার ব্যাগাইলেন জি, আবার ব্যাগাইলেন।
খবর নেই।
কি ভাইয়া সাদা সাদা এগুলো? সাবু কত? একশো চল্লিশ কেজি। আর এটা কি? ছিয়াশি কত? তিনশো বিশ।